Hello friends, welcome to easy recipes by Kasturi. আজকে যে রান্নাটা দেখাবো সেটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। আজকের আমি আপনাদের নববর্ষের স্পেশাল একটা ডিশ বানিয়ে দেখাবো। আজকে যে ডিশটা আমি বানিয়ে দেখাবো সেটার নাম LEMON BUTTER CHICKEN. এটি খুবই সুস্বাদু একটা ডিশ এবং রেস্টুরেন্ট স্টাইলে আমি কিভাবে বানাতে হয় LEMON BUTTER CHICKEN সেটা আপনাদেরকে শিখিয়ে দেব। আর এটা নববর্ষের একটা স্পেশাল ডিশ। আপনারা নববর্ষ এসে গেছে, আপনারা সেই দিনকে এটা বানিয়ে বাড়ির লোককে তাক লাগিয়ে দিতে পারেন। চলুন শিখে নিই কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে বানিয়ে ফেলবো খুব সহজে LEMON BUTTER CHICKEN. এটা ভাত, রুটি, পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। এছাড়া তন্দুরি রুটি, নান এসবের সাথেও খেতে ভীষণ ভালো লাগে। চলুন শিখে নিই কিভাবে বানাতে হবে LEMON BUTTER CHICKEN সহজেই। LEMON BUTTER CHICKEN বানাবার জন্য আমি প্রথমেই চিকেন নিয়ে নিয়েছি। আমার এখানে আধ কিলো মতন চিকেন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি চিকেন হাড় সহ চিকেন নিয়ে নিয়েছি। আপনারা এখানে ইচ্ছা হলে বোনলেস চিকেনও ইউজ করতে পারেন। চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে জলে আমি ডুবিয়ে রেখে দিয়েছিলাম যাতে সমস্ত নোংরা বেরিয়ে যায়। এবার একটা ম্যারিনেশন তৈরি করতে হবে। চিকেনগুলোকে আমি নিয়ে তার মধ্যে লেবু দিয়ে দিচ্ছি। এটা পাতিলেবু, পাতিলেবুর রসটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে প্রায় দেড়খানা মতন পাতিলেবুর রস ইউজ করব। খেয়াল রাখতে হবে পাতিলেবু যখন নিকড়ে আপনারা দেবেন চিকেনের মধ্যে দানা যেন না পড়ে। দানা যদি রান্না হয়ে যায় তাহলে কিন্তু ভীষণ তেতো করে দেবে জিনিসটাকে, সেই জন্য একটু সাবধানে পাতিলেবুর রসটা নিকড়ে নেবেন। আপনাদের কাছে যদি পাতিলেবুর রস নিকড়াবার জন্য মেশিন থাকে তাহলে সেটাও ইউজ করতে পারেন। আর চিকেনগুলোকে নেওয়ার সময় আমি হালকা করে ছুরি দিয়ে কাট লাগিয়ে নিয়েছিলাম যাতে ম্যারিনেশনটা ভেতর অবধি যেতে পারে। বিশেষ করে যে বড় পিসগুলো রয়েছে সেগুলোকে আপনারা কাট লাগিয়ে নেবেন, তাহলে ভেতর অবধি ম্যারিনেশনটা যাবে। এখানে দেখতেই পেলেন আমি প্রায় দেড়খানা পাতিলেবু নিয়ে নিয়েছি, নিয়ে রসটাকে ভালো করে চেপে চেপে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করব ক্রাশ করে রাখা গোলমরিচের গুঁড়ো। গুঁড়ো নয় ঠিক, এটা ক্রাশ করে রাখা গোলমরিচ।
একটু বেশি পরিমাণে দিলাম, প্রায় 1.5 টিস্পুন মতন দিলাম। এবারে আমি এর মধ্যে অ্যাড করব আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি এখানে 2 টিস্পুন মতন অ্যাড করেছি। এবার এর মধ্যে অ্যাড করে দেবো বাড়িতে পাতা টক দই। টক দইটাকে মিক্সির মধ্যে ভালো করে ঘুরিয়ে নিয়েছি, একদম স্মুথ ব্লেন্ড হয়ে গেছে। এবার আমি টক দইটাকে এর মধ্যে দিয়ে দেবো। এই লেমন বাটার চিকেনটা খেতে অসম্ভব ভালো হয়, আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, ট্রাই করবেন আর আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। লেবুর রস, গোলমরিচের গুঁড়ো, আদা রসুন বাটা আর দই দেওয়ার পরে খুব ভালো করে মাখিয়ে আমি ম্যারিনেট করব প্রায় 1 ঘন্টা। আপনাদের কাছে যদি হাতে সময় কম থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা খুব ভালো করে মাখিয়ে নিয়ে প্রত্যেকটা কাটের মধ্যে ম্যারিনেশনটাকে ঢুকিয়ে ঢুকিয়ে দিয়ে অন্তত পক্ষে 20 মিনিট ম্যারিনেশন করে রেখে দেবেন। এটাকে যত বেশিক্ষণ ম্যারিনেট করা হয় এর টেস্টটা ততই বেটার হয়। এবার একটা কড়াইয়ের মধ্যে গরম করে নিয়ে কড়াইটাকে, তার মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল এখানে আমি 1.5 টেবিল স্পুন মতন অ্যাড করেছি। আপনারা এই রান্নাটা সম্পূর্ণটাই বাটারে করতে পারেন, কিন্তু আমি এখানে সম্পূর্ণ বাটারে করিনি, আমি এখানে তেল আর বাটার দুটোই ইউজ করছি। তেলটা যখন খুব ভালো মতোভাবে গরম হয়ে যাবে, আপনারা দেখুন আমার এখানে তেলটা গরম হচ্ছে। তেলটা যখন খুব ভালো মতোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি গোটা গোলমরিচ অ্যাড করে দিলাম। এই মাংসটাতে গোলমরিচ একটুখানি ডমিনেট করে ফ্লেভারটাকে, কিন্তু খেতে ভীষণ ভালো হয়। গোটা গোলমরিচটা দেওয়ার পর যখন মরিচগুলো ক্র্যাকেল করতে আরম্ভ করবে তখন আস্তে আস্তে তার মধ্যে আমি আদার্স ইনগ্রিডিয়েন্টগুলো মেশাতে থাকবো। গোলমরিচটা থেকে সুন্দর গন্ধ বেরোতে আরম্ভ করতে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ম্যারিনেটেড চিকেনটা। সমস্ত চিকেনটা আমি অ্যাড করে দেবো। আর হ্যাঁ, ম্যারিনেশনটা ফেলবেন না, কারণ ম্যারিনেশনটা একদম ভালো মতনভাবে চেঁচে পুচে দিয়ে দেবেন এর মধ্যে, কারণ ম্যারিনেশনটাতেই টেস্ট এবং এই ম্যারিনেশনের জিনিসটাতেই মাংসটা টোটাল রান্না হবে। এতে জলের কোনো ব্যবহার হবে না, আর এই রান্নাটাতে কোনো পেঁয়াজের ব্যবহার হয় না। চিকেনগুলো দেওয়ার পর আমি ভালো করে নিয়ে মশলাটাকে দিয়ে দিচ্ছি, যেটাতে ম্যারিনেট করে রেখেছিলাম। এটা একদমই ফেলবেন না কোনোভাবেই, পুরোটাই দিয়ে দেবেন। দিয়ে দিলাম আমি পুরোটাই ম্যারিনেশনটা। দেখুন ওদিকে চিকেনটা অল্প অল্প ফুটতে আরম্ভ করেছে। যখন দেখবেন চিকেন থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে আর দই দেওয়ার ফলে চিকেনটা থেকে জল ছাড়বে, কাজে আলাদা করে জল দেওয়ার আর কোনো প্রয়োজন হবে না। এবারে আমি মাঝখান থেকে ভাগ করে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যেহেতু এটার মধ্যে অন্য কোনো রকম মশলা পড়বে না, তাই কাঁচা লঙ্কাগুলোকে আমি চিড়ে রেখে দিয়েছিলাম।
এবার আমি ঢাকা দিয়ে এটাকে রান্না হতে দেবো। প্রায় 15 মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করব, বা যতক্ষণ না পর্যন্ত চিকেনটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করে যেতে হবে এটাকে। আপনারা দেখুন কত জল বেরিয়েছে দই থেকে, আলাদা করে জল দেবার কিন্তু কোনো প্রয়োজন আমার পড়েনি। এবার তলা থেকে আস্তে আস্তে করে নাড়িয়ে দেব। মাঝে মাঝে ঢাকা তুলে দেখবেন যে চিকেনটা তলায় বসে গেছে কিনা। চিকেনটা অলমোস্ট সেদ্ধ হওয়া পর্যন্ত আমাদেরকে এটাকে রান্না করে যেতে হবে। আমি এখানে প্রায় 17 মিনিট বাদে ঢাকাটা খুলে দেখছি চিকেনটা মোটামুটি ভালো মতনভাবেই সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আমাকে জলটা এবার একটুখানি টানিয়ে নিতে হবে। এবার আমি অ্যাড করবো এর মধ্যে নুন। আমি শুরুতেই নুনটা দিইনি, কারণ দই দিয়ে যেহেতু ম্যারিনেট করা আছে, শুরুতেই যদি নুন দিতাম অনেক বেশি পরিমাণে জল ছাড়তো, সেই জলটা ম্যানেজ করা একটু মুশকিল হয়ে যেত। সেই জন্য আমি শুরুতেই নুন দিইনি, নুনটা আমি শেষের দিকে গিয়ে দিলাম একদম। এবার দেবো আরেকটু ক্রাশ করে রাখা গোলমরিচ, প্রায় 1 টিস্পুন মতন গোলমরিচ। আপনাদের যদি মনে হয় গোলমরিচে খুব বেশি ঝাল হয়ে যাবে বা বাড়িতে বাচ্চা আছে সে খাবে, তাহলে গোলমরিচের পরিমাণটা আপনারা কমিয়ে নিতে পারেন নিজেদের মতো করে। কিন্তু এই রান্নায় গোলমরিচের টেস্টটাই আসল, ওটাই খেতে ভাল লাগে। সবার শেষে আমি অ্যাড করলাম এর মধ্যে মাখন, প্রায় 25 গ্রাম মতন মাখন আমি এর মধ্যে অ্যাড করেছি, 20-25 গ্রাম মতন মাখন এর মধ্যে আমি অ্যাড করেছি। মাখনটা দিয়ে মাখনটা গলতে দিতে হবে যাতে মাখনটা পুরো রান্নার সাথে মেশে। আর খেয়াল রাখবেন, মাখন যখন আপনারা ইউজ করছেন, আমার এখানে সল্টেড বাটার রয়েছে, সেই জন্য নুনের পরিমাণটা আমাকে কমই রাখতে হয়েছে। যদি আপনারা সল্টেড বাটার ইউজ করেন তাহলে নুনটা বুঝে অ্যাড করবেন, আর যদি আনসল্টেড বাটার হয় তাহলে নুনটা নিজেদের মতন স্বাদ মতন অ্যাড করে নেবেন। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে গোলমরিচ, মাখন সব কিছু চিকেনের সঙ্গে। আপনারা দেখুন আমি করে নিচ্ছি। মাংসটা অলমোস্ট শেষের দিকে চলে গেছে, আর মোটামুটি কিছু করার নেই, জাস্ট একটু ফিনিশিং টাচ দেওয়ার রয়েছে। এই চিকেনটা খেতে অপূর্ব টেস্ট হয়, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। একদম রেস্টুরেন্ট স্টাইলে আমি LEMON BUTTER CHICKEN বানিয়ে দেখালাম, ঠিক রেস্টুরেন্টে যেরকম খেতে হয় সেই রকম স্টাইলেই আমি বানালাম। এবার আমি এর মধ্যে একটা পাতিলেবুর রস অ্যাড করে দেবো। এটা একটু টক টক, একটু গোলমরিচের এফেক্ট, বেশ সুন্দর খেতে হয় এটা। আপনারা বানিয়ে দেখবেন বাড়িতে। একটা গোটা পাতিলেবুর রস আমি এর মধ্যে দিয়ে দেব। আমি যখন রান্না করছিলাম আমি ফ্লেভার পাচ্ছিলাম, খুব সুন্দর ফ্লেভার হচ্ছিল। হাফ পাতিলেবুর রস দেওয়ার পরে আরেকটু ঢেকে রেখেছিলাম। এখন সমস্ত মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
ভালো করে মাংসটাকে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন তলায় হালকা হালকা বসে যাচ্ছিল, সেগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। গ্রেভি অনেকটাই কমে গেছে। এই মাংসটা একটুখানি শুকনো শুকনো প্রকৃতির হয়। এবারে এর মধ্যে আমি অ্যাড করে দেবো ক্রিম। এটা বাজার থেকে কিনে আনা ক্রিম। আপনাদের কাছে যদি দুধের সর থাকে তাহলে সেটাকেও ভালো করে ফেটিয়ে আপনারা এর মধ্যে ইউজ করতে পারবেন। যে কোনো ইনগ্রেডিয়েন্ট যদি আপনাদের মনে হয় যে বেশি হয়ে যাচ্ছে তাহলে আপনারা নিজেদের মতন করে সেটাকে কম বা বেশি করে নিতে পারেন। লাস্টে একটুখানি অ্যাড করলাম লেবুর রস, কারণ এটা একটুখানি টকটক মতন খেতে হয়, যেহেতু লেমন চিকেন সেহেতু একটু টকটক মতন খেতে হয়। আপনাদের যে কোনো ইনগ্রেডিয়েন্ট মনে হবে যে বেশি হয়ে যাচ্ছে আপনারা সেটাকে অ্যাডজাস্ট করে নেবেন। আজকের পর্যন্ত এইটুকুই থাক, আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে অন্য কোনো দিন। ততক্ষণ খুব ভালো থাকবেন আর সবাই ভালো করে পয়লা বৈশাখ কাটান।